সাত বছরের সম্পর্কের পর আমাদের দুই পরিবার আমাদের সম্পর্কটি মেনে নেয়। তারপর আমার ভালোবাসার মানুষটির আর্মিতে চাকরি হয়, কিন্তু বিয়ের পারমিশন ছিল না জন্য আমাদের দুই পরিবার আমাদের গোপনে বিয়ে দেয়। বিয়ের তিন মাসের মাথায় আমি কনসিভ করি। এই খুশির খবরটা সবাই মেনে নিলেও আমার শাশুড়ি কোনোভাবেই মানতে পারেনি। আমার স্বামী পরিবারের বড় ছেলে, আমার আরও ছোট ছোট দুইটা দেবর আছে। আমার শাশুড়ি ভাবতো বাচ্চা হওয়ার পরে আমার স্বামী যদি আর খরচ না দেয়, তাই বিভিন্ন কায়দায় বাচ্চাটা নষ্ট করতে চাইতো। তখন আমার এক ননদেরও বাবু হবে, ননদের বাবু হবে শুনে আমার শাশুড়ি তো ভীষণ খুশি। আমি পরের মেয়ে বলে শাশুড়ি আমার বিষয়টি বুঝতে চাইতো না। আমার শাশুড়ি এমনভাবে কথাগুলি আমার স্বামীর কানে লাগাতো, আমার স্বামীও আমার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। আমি সবার বিরুদ্ধে গিয়ে সন্তানটিকে রাখতে চেয়েছি। স্বামীকেও জিজ্ঞাসা করেছি, তুমি কি তোমার সন্তানকে রাখতে চাও না? তার একটাই জবাব, মায়ের সিদ্ধান্তই শেষ কথা। আমি ভাবতে লাগলাম, এত অশান্তি করে বাচ্চাটিকে কিভাবে জন্ম দিব?
আমি
বাচ্চা না হয় পরে আবার নিব, কিন্তু সংসারটা তো টিকে থাক, শাশুড়ি এবং স্বামী তো ভালো থাক। তখন পাঁচ মাস পড়েছে। ডাক্তারের কাছে গেলাম অ্যাবর্শন করাতে। ডাক্তার বললেন পাঁচ মাসের সময় কোনোভাবেই অ্যাবর্শন করানো যাবে না। আমি কান্নায় ভেঙে পড়লাম। একদিকে আমার সংসার, আরেকদিকে আমার সন্তান, আমি কোনটাকে বেছে নেব? আমি আমার মাকে ফোন দিলাম, মাকে সবটা জানালাম। মা সবটা শুনে বলল, কোনোভাবে বাচ্চাটিকে নষ্ট করবি না, এমন সংসার তোর করতে হবে না, তুই চলে আয়। একটা সময় পর আমার বাচ্চাটিকে আমার শ্বশুরবাড়ির সবাই মেনে নিলেও মন থেকে মেনে নেয়নি।
আমি
বেশিরভাগ সময় আমার নানু বাড়িতেই থাকতাম, কারণ আমার বাবা নেই। নয় মাসের সময় আমার ডেলিভারি পেইন ওঠে, আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, আমার সিজার করা হয়, কিন্তু দুঃখের বিষয় আমার মৃত সন্তান হয়। এত অবজ্ঞা অবহেলার পরে আমার সন্তানটি হয়তো আমার কাছে আসতে চায়নি। হসপিটালে সবাই কেঁদেছে আমার কান্না দেখে, শুধুমাত্র আমার শাশুড়ির চোখে একটুও পানি নেই।
ওই
পরিস্থিতিতেও আমার শাশুড়ি বলেছিল, যা হইছে বাদ দাও, ভালোই হইছে, আর চার পাঁচ বছরের আগে বাচ্চার কথা চিন্তাও করবে না।
আমি
আমি অবাক হয়ে তাকিয়েছিলাম, একটা মানুষ কতটা খারাপ হলে এমন কথা বলতে পারে। কাঁদতে কাঁদতে আমার চোখের পানি শুকিয়ে যায়। নয়টা মাস পেটে রাখার পরেও কোলে নিতে পারলাম না বাচ্চাটিকে। তার কিছুদিন পরে আমার ননদের ছেলে হয়। আমার শাশুড়ি তো মহা খুশি, একটা মানুষ এত রূপ কিভাবে ধারণ করতে পারে। আমার স্বামী আমাকে ভালোবাসতো, কিন্তু সে তার মায়ের কথার বিরুদ্ধে একটুও যাবে না। প্রথম থেকে আমি যদি আমার শ্বশুরবাড়ির এইসব কথা না শুনতাম, তাহলে হয়তো আমার বাচ্চাটি বেঁচে থাকতো।
তো।
এই স্টোরিটা আমাকে একটা আপু লিখে পাঠিয়েছেন। আপুটি যখন স্টোরিটা বলছিল তখন সে কান্না করছিল। একটা মাই জানে কতটা যন্ত্রণা।